এই সপ্তাহের চ্যাম্পিয়ন্স লিগে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। এস্তেভাও থেকে নিয়ে রিচার্লিসন, ভিনি থেকে মার্টিনেল্লি, একজন যেন ক্রমেই ছাড়িয়ে যাচ্ছিলেন অন্যজনকে। প্রথমেই বলতে হয় এস্তেভাও উইলিয়ানের কথা। এই ছেলে একেবারে মাখন খেলেছে এই সপ্তাহে। লামিনের সাথে অনেকেই তাকে তুলনা করছে, যদিও লামিনের সাথে তুলনা করার সময় এখনো আসেনি, কিন্তু এস্তেভাও প্রমাণ করে দিয়েছে তাকে যে লামিনের সাথে তুলনা করা হচ্ছে তা কোনো দিকেই বাড়াবাড়ি নয়। বার্সেলোনাকে একাই কুপোকাত করে দিয়েছে সে বলতে গেলে। গোল করেছে এমন একটা যেটা নিয়ে আলোচনা শেষ হয়নি আজ দুদিন পরেও। চেলসির কোচ এনজোর অধীনে যেন সে নিজেকে মেলে ধরছে শতভাগ ধীরতায়। এস্তেভাওর পরে কোনো ব্রাজিলিয়ান নিয়ে আলোচনা করলে সে হবে রিয়াল মাদ্রিদের তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। তার পায়ে যেন জাদু দেখেছে ফুটবল বিশ্ব। ভিনিসিয়াসের এটাই ভালো গুণ, যখনই মানুষ বলে ভিনি ফুরিয়ে গেছে, তখনই ভিনি নিজের মাথা উঁচু করে দাঁড়ায়, জানিয়ে দেয় কেন সে সবার সেরা। গতকাল রাতে রিয়াল মাদ্রিদ চার গোল দিয়েছে, যেখানে ভিনিসিয়াসই করেছে দুইটা অ্যাসিস্ট। একটা গোলও পেয়ে যেতে পারত যদি না অফসাইডে কাটা পড়তো। এই ম্যাচে সে সবচেয়ে বেশি ড্রিবল করেছে, সবচেয়ে বেশি ডুয়েলস জিতেছে, টোটাল শট করেছে ছয়টা, যার মধ্যে দুইটা আবার অ্যাসিস্ট। রেটিং ছিল নয়, একেবারে রাজকীয় প্রত্যাবর্তন যাকে বলে সেটাই যেন করে দেখিয়েছে ভিনি। ঘরের মাঠে বায়ার্ন মিউনিখকে পেয়ে জ্বলে উঠেছিল প্রিমিয়ার লিগের টেবিল টপার আর্সেনাল। অনেকেই বলেছিল এই সিজনে বায়ার্নকে কে আটকাবে, বায়ার্নকে আটকে দেওয়ার জন্য যথেষ্ট ছিল আর্সেনাল। আর সেই আর্সেনালের হয়ে আটষট্টি মিনিটে মাঠে আসেন মার্টিনেল্লি। ইনজুরি থেকে ফিরে এসে তিনি আজ যে গোলটি করেছেন তা একেবারে চোখে লেগে থাকার মতো। নয়ারের মতো গোলকিপারকে যেভাবে বোকা বানিয়ে তিনি মাঝ মাঠ থেকে বল নিয়ে গিয়ে জালে ঢুকিয়ে দিলেন, এতে করে মনেই হয়নি অনেকদিন ইনজুরিতে কেটেছে তার সময়। পিএসজির সাথে টটেনহাম হেরে গেল, গোল পেয়েছেন ব্রাজিলিয়ান ঘুঘু বয় রিচার্লিসন। আনচেলত্তি তাকে যখন স্কোয়াডে নিয়েছিলেন সে সময় ফর্ম ছিল না রিচার, কিন্তু ব্রাজিল দলে ডাক পাওয়ার পর যেন ফিরে এসেছে তার ফর্ম। একের পর এক গোল করে ম্যাচে বেশ ইম্প্যাক্টও রেখেছেন। এছাড়া ব্রাজিলের আরো অনেক খেলোয়াড় মাঠে নেমে বেশ ভালো পারফর্ম করেছেন। তাদের মধ্যে আন্দ্রে সান্তোস চেলসির হয়ে, মার্কুইনহোস খেলেছেন পিএসজির হয়ে।